ভিড় জমেছে আমাদের বাড়ি, ভিড় জমেছে। কি কারণে ভিড় জমেছে? দরজা খোলার চেষ্টা করছে কে কে কে? ঘন্টু সোনা জঙ্গির ভাই, ঘন্টু সোনা জঙ্গির ভাই। দেখো বন্ধুরা, চলে এসছি আমার বাচ্চারা আবার পুনরায়। দেখো হাঁটতে শিখে গেছে। ওকে কামড়ে দিয়েছিল জঙ্গি, তারপর হাঁটছে দেখো এখন নিজে নিজেই, সবার আগেই হেঁটে চলে যাচ্ছে। দেখেছো? মানে একবার কামড়ালে পা মানে ঠিক হয়ে যায়, ঠিক হয়ে যায় একদম। এই যে আমার বাচ্চারা সবাই বসে আছে, দেখো আমার সঙ্গে সঙ্গে সবাই ঘুরছে, আমিও ঘুরছি, ওরাও ঘুরছে, ওরাও আমার মতন, আমিও ওদের মতন। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যাক। সবাইকে দেখেছি, দেখো জঙ্গি জঙ্গিপনা করছে না এখন, খাবার টাইম তো জঙ্গিপনাটা এখন করে না, বলে আগে পেট পুজো করি তারপর জঙ্গিপনা করবো। চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তোমার টিপটা কি করে উঠে গেল মার খেয়ে? আর জঙ্গির পাশে বসে আছে আমাদের জঙ্গির মামা। জঙ্গির মামা ভালো আর জঙ্গি হলো কংস, সারাক্ষণ ধ্বংস করছে। দেখো দুজনে এক জায়গায় বসে আছে, এই দৃশ্য মাঝে মাঝে দেখা যায় আমাদের বাড়িতে। কখনো একসঙ্গে থাকলে গোগো করে হেড দেয়, আবার কখনো একসঙ্গে থাকলে আবার ওমা চলে যাচ্ছে, ভালো কথা সহ্য হচ্ছে না। ওমা জঙ্গির মা, হ্যালো হ্যালো বেবি, ও হাই, কেমন আছো? সবাইকে জিজ্ঞেস করো। ওমা পছন্দ নয়, সব কথাবার্তাই পছন্দ নয়। এই জঙ্গির মা বলে কথা, একটুখানি হ্যাঁ ভালো করে বলতে হবে। Hello baby, how are you? মাঝখানে জঙ্গি ঢিবি মেরে বসে আছে, হাম্বো, উনি যেতে পারছেন না ঢিবির জন্য। দেখুন বন্ধুরা, বাচ্চারাও বসে আছে ঢিবি ঢিবি মেরে। দেখুন কি কারণে বসে আছে রাত্রির বেলা সেটাও বুঝতে পারছি না। ও মা, জঙ্গি তাকালো না, বুঝতে পারছে না যে পিছনে ওনার দাদু বসে আছে। দেখো দাদু আবার দেখছে জঙ্গিকে। আহা, জঙ্গি দেখতে পাইনি। চলো দেখা হবে কখনো। ওই দেখা হয়ে গেছে। ও মা, হেঁট দেয়া দেই হলো, হেঁটে হেরে গেল, হেঁটে ঠিকভাবে পড়লো না, আবার যাবে। দেখো জঙ্গি আবার শান্ত হলো কবে থেকে? জঙ্গি তো এক্ষুনি হেড দেয়া দিয়ে করছিল। দেখো দুই যুবক বসে আছে আমাদের বাড়িতে, একটা অশান্তিকারী যুবক আর একটা শান্তকারী যুবক, আর মাঝখানে এরা দর্শক। ওদের মারপিট দেখবে বলে মনে হয় ভিড় জমিয়েছে, কিন্তু এখন মারপিট থেমে গেছে, কারণ আমরা টিকিট কেটে ঢুকিনি তো, বিনা পয়সায় মারপিট দেখাবে না। এই জঙ্গি মারপিট কর একটু দেখি, নাহলে জঙ্গি জঙ্গি লাগে না। রে গুড্ডু, গুড্ডু এখন দেখো ওদের গান শোনাবে। ও বাবা, এ কি গান! এই গুড্ডু, তুমি এইদিকে দেখো, বাচ্চারা তোমার দিকে দেখছে, ঘুম বন্ধ করে দিয়েছে। সে জঙ্গি কোথায়? আমাদের বিখ্যাত জঙ্গি, তেনা তেনাকে দেখতে পাচ্ছি না তো এই চত্বরে। তিনি কোন চত্বরে আছেন? দেখো বন্ধুরা, এখানে জঙ্গি নেই, জঙ্গি সব আত্মীয় স্বজনরা বসে আছে। মাঝখানে ঢিবি মেরে বসে আছে আমাদের গুড্ডু, আহা কি সুন্দর গুড্ডু, দেখো গুড্ডু যাচ্ছে। এই যে দাদু যা চলেছে, দাদুর সঙ্গে আর দেখা হয়নি। জঙ্গি গুড্ডুর ভয়তে আসেনি মনে হয়। দেখো তিনি আবার আবার কস বাই টেনেছিস। ওমা, এরম শুয়ে পড়ছিস কেন রে? এত এলো কেশি কেন? হঠাৎ বসন্ত জেগেছে মনে নাকি? আহা, এই কাচ্চু পাকু বেরোচ্ছে, যাও গুড্ডুর কাছে যাও। গুড্ডু দাদা দেখো, গুড্ডুর কাছে গিয়ে একটা চুমু খেয়ে আসো দেখি। দেখো গুড্ডু দাদা এগিয়ে আসছে। ওমা, গুড্ডু দাদাকে চড় মারলে তুমি, সাহস কোথায় যাচ্ছে? গুড্ডু দাদা তোমার কি করেছে? গুড্ডু দাদা কত লক্ষ্মী দেখেছো, বেঁকে গিয়ে চুপচিকুকে চুমু খাচ্ছে। দেখো এবার উঠবে, এবার সবার পিছনে কাটি দেবে। বসো, শুয়েছিলে শুয়ে থাকো। ওর ল্যাজটা অনেক সুন্দর, তোমার ডাঁপের মতো না, সেই ছাতার ডাঁপ। এইদিকে আসো, বসো, এখানে বসো। দেখো বন্ধুরা, ওদের সঙ্গে এখন কত ভাব জমাচ্ছে। বয়ফ্রেন্ড চলে গেছে না, এখন ভাব জমাচ্ছে। এই এদিকে আয়। দেখো এবার হাঁটা হাঁটা শুরু হবে। ওমা, দাদুর কাছে গেছে, দাদু থাপ্পড় দিয়ে দিল দুগালে। এই দাদু, তুমি তো জঙ্গিকে মারতে পারো না, তুমি গুড্ডুকে মারছো। ওই দেখ দাদুকে দেখো, দাদু আবার ল্যাজ নাড়াচ্ছে। কি অবস্থা? আর তুই কি এখানে চৌকিগিরি করছিস নাকি? একবার এদিকে যাচ্ছিস, একবার ওদিকে যাচ্ছিস। বস চুপ করে। গুড্ডু বসো বসো। গুড্ডু দেখেছো আমাদের সোনা বাচ্চা গুড্ডু। তো বন্ধুরা, যদি সোনা বাচ্চাকে ভালো লাগে তো সোনা ভাবে একটা লাইক করে দিও। সোনা বাচ্চা আজকে এদের সঙ্গে এসছে দেখা করতে। সরস্বতী পুজো হয়ে গেছে না, দেখা করা বয়ফ্রেন্ড নিয়ে এতদিন কালচার করছিল, তো বয়ফ্রেন্ড যেই দূর করে তাড়িয়ে দিয়েছে, এখন এদের সঙ্গে ভালোবাসা জমাতে এসছে। আসো, হ্যাঁ চৌকিদার আসো, পাহারা দাও। চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। কাজ হচ্ছে আর আমাদের কাজের ইঞ্জিনিয়াররা বসে বসে দেখুন, পরপর সিঁড়িতে বসে বসে কাজ দেখছে। ওনাদের দায়িত্ব দেওয়া হয়েছে, দায়িত্ব সহকারে আমাদের বাড়ির কাজ দেখার জন্য। দেখুন জঙ্গি, ওই তো জঙ্গি, জঙ্গি বসে যাচ্ছে একেবারে একদম রাস্তার মাঝখানে ঢিবি পাকিয়ে। এসো বাবা ঢিবি টিপতে এরকম কেলে মার্কা হয়ে গেল কেন? জঙ্গি আসছে, জঙ্গি একটু শুকছে, শুকে শুকে আসছে। আর আমাদের সব মেকানিকরা বসে আছে, বসে বসে কাজ দেখছে। দেখো বন্ধুরা, সব কাজ হচ্ছে এখানে, তাই জন্য ওরা বসে বসে কাজ দেখছে। এই উনি আবার চেয়ারে উঠে পড়েছেন, চেয়ারম্যান। দেখেছো কাজ, দেখেছো কাজের কিছু বুঝেছো নাকি হাতের মেকানিক করছো? দেখো পাগল কত রকমের আছে আমার বাড়িতে, ভর্তি ভরপুর সব। অন্তরা ফেরত এসে গেছে। এই যে অন্তরা না রাঁচি, জঙ্গি তো রাঁচি থেকে এসছে। কই গেল সে? সে আজকে ক্যামেরার সামনে আসছে না কেন? কোথায় গেল জঙ্গি? ও এই তো জঙ্গি, চুলকানি তো মত্ত আছে এখন। জঙ্গি ধ্যান করছে বসে বসে প্রেমের জন্য।
প্রেমিকা জলের ট্যাঙ্কে বসে বসে ঘুমাচ্ছে, জঙ্গি বসে বসে ধ্যান করছে, দেখছে। আহা জঙ্গি, তুমি বুড়ো হয়ে গেছো, আর প্রেম করার বয়স চলে গেছে। প্রত্যেক দিন একটা নতুন নতুন প্রেম হচ্ছে কেন? জীবনে এত প্রেম, বসন্ত আসার পর থেকেই তোমার প্রেম বেড়ে যাচ্ছে, কিন্তু তুমি যে বুড়ো হচ্ছ সেটা মাথার মধ্যে নিতে হবে সবাইকে, জানতে হবে তুমি বুড়ো, তোমার প্রেমে কেউ পাগল হচ্ছে না। সবাই লাড্ডু খেয়ে পালিয়ে যাচ্ছে। দেখো এও লাড্ডু খেয়ে ঘুমাচ্ছে। এ উনি হলেন আপেল, আমাদের কালো আপেল। দেখুন লাল আপেল হয়, ইনি কালো আপেল। ইনি বসে বসে এখন ধ্যান করছেন না, ঘুমাচ্ছেন। আর তুমি বসে আছো ওর জন্য। হ্যাঁ, মাথায় কি প্রবলেম আছে জঙ্গি তোমার? জঙ্গিগিরি বন্ধ করেছো, শান্তি হয়েছে বাড়ি, কিন্তু প্রেম চলছে। ওমা, ওকে এসে গেছে। ও বাবা, ওই দেখো তোমাদের মেজ দাদা মেজ কালু। চলো বন্ধুরা দেখো অফিস যাত্রী বাড়ি আসছেন। কই অফিস যাত্রী বাড়ি আসুন, কই গেলেন? কোথায় অফিস যাত্রী? গুড্ডু তার নিশ্চয়ই পিছনে কাঠি করছে। হ্যাঁ, কাঠি না করলে আসো, অফিস ফিরে বাড়ি আসো। আসছে দেখো, তেনার ল্যাজ দেখো, তাকে বাড়িতে কিছুতেই ঢুকতে দেবে না। এই কেন ওরকম করছে? ওর মুখে চুমু। ঠিক হয়েছে, ঠিক এটাই দরকার ছিল, আসল এটাই দরকার ছিল। এসো বাবা জীবন, তোমাকে কোলে করে নিয়ে আসতে হবে। আহা, হ্যাঁ দেখো আমার বাবা জীবন কোলে করে না একা একাই চলে গেছে। তুমি ডিস্টার্ব করো না তো মাঝখানে। কেন ও যাচ্ছে যাক না, ওর অফিস হয়ে গেছে। তোমার তুমি বেকার একটা, তুমি শুধু বাড়ি থেকে পালিয়ে যাচ্ছ। চলো ধরেছি, চলো বাড়ি চলো। আহারে আমার বাচ্চা দেখেছো? গুড্ডু তুমি অফিস যাও, তোমাকেও কোলে করে ধরে আনবো। তুমি আর কতগুলো প্রেম করবে? তুমি তো রেকর্ড করবে, ওয়ার্ল্ড রেকর্ড প্রেমে। জঙ্গি আমাদের প্রেমে ওয়ার্ল্ড রেকর্ড করবে। কে তানপুরা বাজাচ্ছে? জঙ্গির ঘুম ভাঙছে না। দেখো বন্ধুরা, যেদিন থেকে টিপ পড়েছে প্রত্যেক দিন পাল্টাচ্ছে একটা করে প্রেমিকা। এখন কচি প্রেমিকা চলে গেছে, এখন মাঝবয়সী প্রেমিকা এসে গেছে। হ্যালো প্রেমিকা, হ্যালো হ্যালো, আপনাকে ডাকছি, আপনি একটু ওর দিকে তাকান। আহা, আপেলের মতন আপনার দিকে তাকিয়ে বসে আছে। ও জঙ্গি, একটু ঘুম ভাঙো। দেখো বন্ধুরা, ঘুম পর্যন্ত ভাঙছে না এই বেচারির প্রেমিকা। দেখো কোথা থেকে পাবো আমি, একটাও মন টিকছে না। আহারে বেচারা জঙ্গি, প্রেমে পাগল, কেউ প্রেম করছে না জঙ্গি। অফিস যাচ্ছি, বাড়িতে এসেই সবাই এবার একটু শুকে নেবে ওকে, যে অফিস থেকে কি কি এনেছে, লাড্ডু না জেমস না ক্যাডবেরি। দেখো সবাই পরপর আসবে, চিকু কেন বাদ যায় সর্বঘাটে। আর একজন কাঁঠালি দেখেছো, ও বাড়ি আসতেই সবাই হাঁ করে দেখছে। এদিকে জঙ্গি ও দেখলো, জঙ্গি ভাবছে যে কি করব, লাড্ডু খাবো না আপেল দেখবো না ওকে একটু শুকবো, কারণ ইনি আমার বাড়ির শোকা মাস্টার। দেখুন চোখগুলো কিভাবে তাকিয়ে আছে। আহা, না ঘুম নেই ছেলের, খাওয়া নেই দাওয়া নেই, কিচ্ছু নেই, সারাদিন ধ্যান করছে প্রেমিকাদের জন্য। হায় রে আমার জঙ্গি, মুখখানা দেখো না, পুরো কমলা লেবু। কেন তো প্রেম করছিস কেন? বুড়ো হয়েছিস তো, বোঝা দরকার তো, মাথায় বুদ্ধি নেই? কি আছে গোবর? মশা কামড়াচ্ছে না, ঠান্ডা লাগছে না, এখানে বসে বসে ওর সঙ্গে ধ্যান করছিস? নেমে আয় বলছি, নেমে আয়। ওইসব কথাও শোনে না। কিরকম দেখছো বন্ধুরা, হাঁ করে তাকিয়ে আছে। কে গা কে গান করছে ষাঁড়ের মতন? অফিস যাত্রী, তুমি নাবো, তুমি কি ইন্ডাকশানে বসে কি প্রেশার কুকার চালাবে? দেখো আমাদের আমার বাচ্চারা এখন উৎপাত করছে বিকেলবেলা। তো চলো বন্ধুরা, ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। এক্সারসাইজ করার পর জঙ্গি আবার ওর দিকে তাকিয়ে আছে। এটা হলো কালো আপেল, জঙ্গি বুঝে নাও, ইনি লাল আপেল নয়, ইনি হলেন কালো আপেল, যিনি বসে ধ্যান করছেন ওপরে, আর ইনি দেখছেন ওনার দিকে তাকিয়ে। আহা কি দৃশ্য, বুড়ো বয়সে এগুলো দেখতে হবে জঙ্গি আমাকে। বলো, জঙ্গি এখন প্রেম করছে, দেখেছো বন্ধুরা? জঙ্গির প্রেম আর কমছে না, প্রত্যেক দিন একটা করে পাল্টে যাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শেষ করি। আমার জঙ্গিকে কোথাও যদি ভালো লাগে, তার এতগুলো প্রেমিকাকে যদি ভালো লাগে, দেখেছো তো পরপর ভিডিও, তাতে দেখেছো প্রত্যেক দিন পাল্টাচ্ছে, আজকের আবার আর একজন। তো অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দিও। আর এই জঙ্গিকে, বুড়ো জঙ্গিকে, হ্যাঁ ভালোবেসো, টাটা করে দাও জঙ্গি, একটু টাটা করে দাও, বলো টাটা বন্ধুরা, আমি জঙ্গি, আমার মাম্মার জঙ্গি, আমি আমি প্রেম করছি এখন বুড়ো বয়সে। ওই সোনা জান আমার। চলো বন্ধুরা, টাটা।